ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানোর দাবি করেছে যুক্তরাষ্ট্র। ২২ জুন বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এগুলো হলো ফোর্দো, নাতানজ এবং ইস্পাহান। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানা গেছে, ইরানে চালানো এ হামলায় যুক্তরাষ্ট্রের B-2 stealth বোমারু বিমান অংশ নিয়েছে। ট্রুথ সোশ্যালে এক বার্তায় ট্রাম্প লেখেন, যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোর্দো, নাতানজ এবং ইস্পাহানে অত্যন্ত সফল হামলা সম্পন্ন করেছে। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে রয়েছে। তিনি আরও দাবি করেন, ফোর্দো স্থাপনায় পূর্ণ শক্তির বোমা হামলা চালানো হয়েছে এবং সব মার্কিন বিমান এখন যুক্তরাষ্ট্রের ফেরার পথে রয়েছে। ট্রাম্প আরও লেখেন, ফোর্দোর মূল লক্ষ্যবস্তুতে সম্পূর্ণ পরিমাণ বোমা হামলা সফলভাবে সম্পন্ন করেছেন। তিনি মহান আমেরিকান যোদ্ধাদের অভিনন্দন জানিয়েছেন। পৃথিবীতে আর কোনো সেনাবাহিনী নেই যারা এমন কাজ করতে পারত। এখনই শান্তির সময়। এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। এ হামলার পর হোয়াইট হাউস বিভিন্ন টেলিভিশন নেটওয়ার্ককে জানিয়েছে, ট্রাম্প রাত ১০টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। Desk report, Ajbarta.